প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে 25শে জানুয়ারি রবিবার। তো আমি বলেছিলাম আমার দিদুনের মুখে ভাত, তোমাদের আগেই বলেছিলাম। তো তার তো পুজো গেছিলো বাবা বড় কাছারির কাছে, তোমাদের সেই ভিডিও শেয়ার করেছি। ওর ভাতেরও ভিডিও শেয়ার করব। ওর একটা ফটো দিলাম, দেখে ওকে তোমরা সবাই আশীর্বাদ করো যাতে মানুষের মতো মানুষ হয়। আর যেটা বলছিলাম তোমাদের খবর, অনেকেই অনেক প্রশ্ন করছো যে এই সামান মন্দির খুললে সামান দেবে কি না, জল ফুল দেবে কি না, আরও অনেক অনেক প্রশ্ন। তা আমি তাদেরকে বলছি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। এবারে বলি তো শোনো, মন্দির বন্ধ হওয়ার আগে পর্যন্ত যা যা নিয়ম ছিল তোমরা সকলেই জানো। দেখো, এটা শনিবারের ভিডিও ছিল। তো এবারে মন্দির খোলার পর কি নিয়ম হবে আমি কেন, কেউ বলতে পারবে না এখন। মন্দির খোলার পর 2-3-4 দিন গেলে জানা যাবে সব নতুন নতুন কী নিয়ম হলো। আর যেটা আগে নিয়ম ছিল আশা করি তোমরা সবাই জানো, কোনো ভক্তের অজানা নেই। আর যদিও কারোর অজানা থাকে বা মিস করে থাকো ভিডিও, শুধু আমার ভিডিও কেন, অন্য আরও সব ভক্তরা তো ছাড়ে, মিস হয়ে থাকে, তাদেরকে আবার বলছি। তখন কি হতো, তখন দিতে হলো জল ক্যান্সার পেশেন্টের জন্য, আর সামান দিত বেবি যাদের না হয়েছে তাদেরকে, আর ফুলটা সর্বসাধারণের জন্য, মানে যে ভক্ত ওখানে চাইবে আশীর্বাদী ফুল তাকেই দেওয়া হয় মন্দির কর্তৃপক্ষ থেকে। তাহলে আশা করি যারা যারা প্রশ্ন করেছিলে ফুল ভিডিওটা দেখলে সব কিছু পেয়ে যাবে। হ্যাঁ, তার জন্য কি করতে হবে, আমার পেজের সঙ্গে জড়িয়ে থাকতে হবে তোমাদের। যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করে নাও। করে নিলে নিত্য নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর পাবে মানে আমি যখন প্রথম ছাড়বো আগে তোমাদের কাছেই যাবে ভিডিও, কোনো অসুবিধা তোমাদের হবে না। এবারে মন্দির খোলার অপেক্ষা, খোলার পর কি নিয়ম হবে, কি হবে না হবে। আর তোমরা যারা বলছো ঘর থেকে বসে কি মানত করা যায়, হ্যাঁ যায়। ঘর থেকে মাকে ডাকো, যেটা তোমার মনের ইচ্ছা সেটা বলো, আশা পূর্ণ হলে তোমরা মন্দিরে এসে যেটা দিয়ে বলবে সেটা দিয়ে এসে পুজো দিয়ে যাবে। তাহলে তোমাদের সব কিছু ক্লিয়ার করে আমি বলে দিলাম। তার জন্য ফুল ভিডিও দেখবে, স্কিপ করবে না, তোমাদের বারবার বলে দিই। আর আমার সঙ্গে যদি পার্সোনালভাবে জড়িত থাকতে চাও, আমার ফেসবুক পেজে চলে আসবে, ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া আছে।